এবারে দেখবো তেলের আগুনগুলো। বড় বড় কাপড়
আরো একটু বড় কাপড় লাগবে।
কোথায় ধরবো? মুখের মধ্যে ধরবো। আপনার কি আগুন লেগেছে? তাপ লেগেছে? তাপ লাগে। আরেকজন আসুন,
বিপরীত দিকে।
বন্ধ করে দিন, এটাকে বন্ধ করে দিন। বন্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু মেন ভাগটাকে যেই যেটা জ্বলছিল গ্যাসটা, ঠিক আছে, CO2 extinguisher দিয়েও আগুনটা নেভানো।
এই দেখুন জ্বলছে, ভালো মতো জ্বলছে।
আরো পেছন থেকে নাও, আরো পেছন থেকে নাও, পুরো খোলো। এই এক্সটিংগুইশার গুলো নেভাবো, এটা কাপড় জড়িয়ে কি করে আগুনটাকে নেভাবো। দাঁড়িয়ে দাও সাইডে। তাহলে একটা কাপড় জড়িয়েও সিলিন্ডারের আগুনটাকে নেভানো। কাপড়টা দেখুন কিভাবে নিচ্ছে, নিজের হাতটাকে বাঁচিয়ে। হ্যাঁ, বন্ধ করো। বোঝা গেল? বড় করো, বড় করো, বড় করো, ওটাকে ফ্লেমটাকে একটু বড় করো, বাড়াও বাড়াও একটু বাড়াও।
দেখুন এখানে আগুন, হ্যাঁ এই যে এখানে আগুন জ্বলছে দেখতে পাচ্ছেন। এটা তো আমরা এটা সরাচ্ছি না।
আমরা কিন্তু কখনোই সামনে যাব না, সামনে গিয়ে করবো না, পেছন।
আমাকে লক্ষ্য রাখতে হবে সব সময় যেন ফ্লেমের উল্টো দিকে। আমি যদি এদিক থেকে নিভাতে চাই,
এতে কিন্তু আমার সিলিন্ডার কিন্তু হিট হচ্ছে না, সিলিন্ডার সেভাবে হিট হচ্ছে না, ঠিক আছে?
আমি যদি এদিক থেকে নিভাতে চাই আমি নিজে ইনজিওর্ড হবো, কারণ এখানে তাপ আছে, পর্যাপ্ত পরিমাণ হিট আছে। তাহলে তার উল্টো দিক থেকে আমাকে নিভাতে হবে, তার উল্টো দিক থেকে গিয়ে ধপ করে করে দিতে হবে। নেমে গেল।
নিভে গেছে।
দেখুন প্র্যাকটিক্যালে, এই দেখুন এক চান্সে কিন্তু করতে হবে।
আরেকবার
আমি যদি আস্তে করে এক চান্সে করলাম নিভে গেল। এখানে কি হলো, অক্সিজেনটা কাট আপ হয়ে গেল। যে অক্সিজেন কাট আপ হলো আগুন নিভে গেল।
ধন্যবাদ।
এবার দেখুন আমি যদি এক চান্সে এটা না করতে পারি, ভয়ে ভয়ে হয়তো এরকম করে গেলাম, আস্তে করে করলাম, তাহলে নিভছে না। দেখুন নিভছে না, বুঝলেন? তাহলে আমাকে কি করতে হবে, এক চান্সে
একবারে মারতে হবে, যেই গ্যাপ জায়গাটা থাকবে, যেই গ্যাপ ওটা, যেই গ্যাপ জায়গাটা থাকবে সেটা বন্ধ করো। আরেকটা জিনিস, এবার অনেক সময় হয় কি, আমরা এটা যদি অফ করি তাহলে কিন্তু আগুনটা নিভে যাবে।
নিভেছে? আমরা হয়তো এটাকে অফ করতে ভয় পাই যে এটা অফ করলে আগুনটা তো কাছে চলে আসবে, তা নয়। এটা অফ করা মানে কি, এখান থেকে যেই গ্যাসটা, তাই তো? আরেকটা কি, তাপমাত্রা, যেটা জ্বলছে ওটা তো একটা নির্দিষ্ট তাপে জ্বলছিল। আমরা দেখেছি বাড়িতে যখন উনুন জ্বালিয়েছি, খড়ি দিয়ে কেউ উনুন জ্বালিয়েছেন? খড়ির উনুন। এবার কি হয়, খড়ি যখন জ্বালাচ্ছি, আগুন দিয়েছি, খড়িটা জ্বলছে না, কিন্তু দেখবেন অনেক সময় নেবে, কিন্তু খড়িটা এক জায়গায় রাখবো, রেখে যদি অনবরত আমি হিট দিতে থাকি, একটা সময় খড়িটা জ্বলবে। তার মানে হবে ততক্ষণ পর্যন্ত সে কিন্তু জ্বলবে না। তাহলে আমি হিটটাকে যদি কমাতে পারি, যেই জিনিসটা জ্বলছে সেই জিনিসটা থেকে যদি আমি তাপটাকে কমিয়ে দিই, একটা নির্দিষ্ট টেম্পারেচারে জ্বলছিল, সেই টেম্পারেচারটাকে আমি ডাউন করে দেবো, তাহলে আগুনটা নিভতে পারে। সেটাকে আমি ঠান্ডা করবো, ঠিক আছে? ঠান্ডা করলে সেটা টেম্পারেচার ডাউন হবে, তাপমাত্রা কমে। বিভিন্ন নাম আছে, নাম জেনে লাভ নেই। আমার মেন কাজ হলো আগুনটাকে আমি নেভাবো। তিন ভাবে আমি আগুনটাকে নেভাতে পারি, তাই তো? এই লাল লাল যেগুলো আছে তো ধরেছেন কোনোদিনও? কেউ কি কখনো হাতে নিয়ে দেখেছিলেন? দেখেছেন? এগুলোকে বলে এক্সটিংগুইশার। এগুলো কি বড় একটা আগুন লেগে গেল কাজ করবে? এগুলো কাজ করবে না। এগুলো ছোট আগুনের ক্ষেত্রেই এগুলো কাজ করবে। যখন
পাইপটাকে এরকম করে ধরে উপর থেকে আমি ওর আস্তরণ ফেলবো, বুঝলেন?
বন্ধ করে দাও,
আমি যদি এইভাবে মারি, জ্বালাও জ্বালাও জ্বালাও, আবার জ্বালাও, পেট্রোল দাও। আমি যদি নিচ থেকে এরকম করে দিই তাহলে আগুনটা নিভবে না সহজে, আগুনটা কিন্তু আরো স্প্রেড করে দূরে চলে যাবে। আমাকে সবসময় মারতে হবে উপর থেকে, এইভাবে। এবার চালাও, আপনারা আসেন, কেউ বাতাসটা ওইদিকে
এবার চাপ করুন, চাপ দেন,
উপরে করেন, হাতটা উপরে করেন।
ঠিক আছে, বন্ধ করুন,
আবার।
ঠিক আছে, ছেড়ে দেন, ঠিক আছে। এইভাবে কিন্তু আমরা আগুনটাকে নেভাতে পারি। আপনাদের কাছে কি